সম্মানিত দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। গতকালকে গাজীপুরে হাসনাত আবদুল্লাহর গাড়িতে হামলার ঘটনায় একজনের নাম সবচেয়ে বেশি আলোচনায় এসেছেন, তার নাম হলো নাসির মোড়ল। এখন নাসির মোড়লকে নিয়ে আজকের এই আলোচনা। আজকের জনপ্রিয় পত্রিকা ঢাকা পোস্টের একটা শিরোনামে এসেছে, হাসনাতের উপর হামলার পর আলোচনায় কে এই নাসির মোড়ল। নাসির মোড়লকে নিয়ে কিন্তু আল জাজিরা সংবাদ মাধ্যমের সাংবাদিক উনিও একটা আলোচনায় এসেছেন যে এই হামলার সাথে নাসির মোড়ল জড়িত কিনা। এখন নাসির মোড়লের ব্যাপারটা কেন এত আলোচনায় এসেছে? নাসির মোড়ল কি আসলেই হাসনাত আবদুল্লাহর গাড়ির উপর হামলার সাথে জড়িত? এখন এই নাসির মোড়লকে নিয়ে গতকাল থেকেই একের পর এক পোস্ট আসতেছে, স্ক্রিনশট আসতেছে। এ বিষয়ে আজকের জনপ্রিয় পত্রিকা ঢাকা পোস্টের একটা প্রতিবেদন আমরা পেয়েছি। আমি বেশি কথা না বাড়িয়ে আসুন আমরা জেনে আসি যে নাসির মোড়ল উনি কে এবং উনি কি হাসনাত আবদুল্লাহর গাড়ির উপর হামলার সাথে জড়িত আছেন কি না। জাতীয় নাগরিক পার্টির মুখ্য সংগঠক হাসনাত আবদুল্লাহর উপর হামলার ঘটনায় আলোচনায় এসেছে নিষিদ্ধ সংগঠন ছাত্রলীগের গাজীপুর জেলার সাধারণ সম্পাদক নাসির মোড়ল। আল জাজিরার সাংবাদিক জুলকারনাইন সায়ের এক ফেসবুক পোস্টের মাধ্যমে নাসির মোড়লের নাম সামনে আসে। খোঁজ নিয়ে জানা যায়, নাসির মোড়ল গাজীপুর জেলা ছাত্রলীগের সাধারণ সম্পাদক ও শ্রীপুর উপজেলা পরিষদের ভাইস চেয়ারম্যান ছিলেন। শেখ হাসিনা সরকারের পতনের পর থেকে তিনি পলাতক রয়েছেন। তিনি দেশ ছেড়ে পালিয়েছেন বলে ধারণা করা হচ্ছে। জানা গেছে, হামলা ও ত্রাসের অভিযোগে তার নামে শ্রীপুর থানায় মামলা রয়েছে। 2023 সালের 30 আগস্ট শ্রীপুর উপজেলার পশিকা মোড়ে এক যুবলীগ নেতার গাড়ি ভাঙচুর এবং ফাঁকা গুলি ছোড়ার অভিযোগে নাসির মোড়ল সহ 12 জনের বিরুদ্ধে মামলা করা হয়। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে হামলা ও হত্যার ঘটনায় দায়ের করা বেশ কয়েকটি মামলারও আসামি তিনি। আরও জানা গেছে, নাসির মোড়লের বাবা শফিক মোড়ল, তার বাড়ি শ্রীপুর উপজেলার তেলিহাটি ইউনিয়নের টেপিরবাড়ি মোড়লপাড়া এলাকায়। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে গুলিতে এক শিক্ষার্থী নিহতের ঘটনায় সম্প্রতি শফিক মোড়লকে গ্রেপ্তার করেছে পুলিশ। এদিকে হাসনাত আবদুল্লাহর গাড়িতে হামলার পর তাকে উদ্দেশ্য করে নাসির মোড়ল নিজের ফেসবুক প্রোফাইলে লেখেন, "মব মারানির থ্রেট দিছিলা মনে আছে, এখন কি হইল? থ্রেট লাইক করি না, মাইন্ড it." অন্যদিকে রাত 10টা 41 মিনিটে ফেসবুকে এক পোস্টে সাংবাদিক জুলকারনাইন সায়ের প্রশ্ন করেন, হাসনাতের উপর হামলাকারী কি এই নাসির মোড়ল? ওই পোস্টের কমেন্ট বক্সে নাসির মোড়লের বিভিন্ন পোস্টের স্ক্রিনশট শেয়ার করেন তিনি। সম্মানিত দর্শক শ্রোতা, এখানে বুঝতে পেরেছেন যে হাসনাত আবদুল্লাহর গাড়িতে যে হামলা করেছে, হামলার পরিপ্রেক্ষিতে এখন নাসির মোড়লের নামটা কেন বেশি বেশি উঠে এসেছে? তার বাবা শফিক মোড়লকে গত গণ অভ্যুত্থানে একজন শিক্ষার্থীকে গুলি করে হত্যার দায়ে গ্রেপ্তার করেছে। আজকে যেই পরিস্থিতি আমরা দেখতে পারছি যে এভাবে হামলা যারা করিতেছে, এই হামলার সাথে যারা জড়িত তাদেরকে শনাক্ত করে তাদের বিচার করতে হবে। এখন যদি তাদের বিচার না করা হয়, ভবিষ্যতে এমন ধরনের হামলা হতে পারে। কি করব, এ নিয়ে বেশি কথা বাড়াতে চাই না। আজ এই পর্যন্তই। আল্লাহ হাফেজ।